আসসালামু আলাইকুম। আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে আসি। গত সপ্তাহে আমি দুবাই ভিসা ওপেন হয়েছে এই মর্মে একটি ভিডিও দিয়েছিলাম। সেক্ষেত্রে সেখানে অনেকেই নেগেটিভ মন্তব্য করেছেন যে দুবাইয়ের ভিসা ওপেন হয়নি কিংবা দুবাই নেওয়া যায় না, দুবাই লোক পাঠানো যাচ্ছে না, দুবাই সরকার লোক নিচ্ছে না ইত্যাদি ইত্যাদি। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমরা দুবাইয়ের ভিসা অলরেডি হাতে পেয়েছি। তাই প্রমাণ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখুন আমার হাতে ভিসা, দেখুন তারিখ, দেখুন ভিসার তারিখ সরাসরি লেখা আছে বাইশ তারিখ। এই দেখুন বাইশ তারিখ। এবার দেখুন এটা আছে আঠারো তারিখ। এবারে দেখুন এটা আছে আঠারো তারিখ। অর্থাৎ চারটি ভিসা আমরা হাতে পেয়েছি এবং আরও ভিসা ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা আগামী সাত আট দশ দিনের ভিতরে হাতে পাবো আশা করি। তো আপনারা যদি আমাদের মাধ্যমে হাই প্রফেশনাল ভিসায় দুবাইতে যেতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাদারীপুর অফিসে সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎ করে জেনে বুঝে সিদ্ধান্ত নিন আপনি সংযুক্ত আরব আমিরাতে কেরিয়ার করবেন কিনা। তো আমরা দুটি ক্যাটাগরিতে লোক পাঠাচ্ছি। একটি হচ্ছে আপনি যাবেন আমাদের সংশ্লিষ্ট কোম্পানিতে আপনার জব করতে হবে এই মর্মে। আরেকটি হচ্ছে আপনাকে আমরা ফ্রি করে দেবো, যেটাকে আপনারা ফ্রি ভিসা বলে জানেন, অর্থাৎ রেসিডেন্সি কার্ড এবং সকল পেপারস আমরা আপনাকে দিয়ে দেবো, আপনি আপনার মন মতন কাজ করবেন, যেদিক মন চায় সেদিক, কোনো সমস্যা নেই। অর্থাৎ যেটাকে আপনারা ফ্রি হিসাবে জানেন সেই বিষয়ে আপনারা যেতে পারবেন, আমরা সেটাকে কাস্টমাইজ বলে থাকি আর কি। তো আর যদি সরাসরি কোম্পানি ভিসা যেতে চান সেক্ষেত্রে ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানিতে যেতে পারবেন এবং আজি ডেভেলপমেন্ট কোম্পানিতে যেতে পারবেন। এই দুটি কোম্পানিতে আমরা সরাসরি লোক পাঠাচ্ছি। তো আপনারা যারা হাই প্রফেশনাল ভিসায় দুবাই যেতে চান, যেতে ইচ্ছুক, আপনার যদি সার্টিফিকেট নাও থাকে তারপরও আশা করি আমরা আপনার দুবাইয়ের ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ। তাই আপনাদেরকে বলবো দুবাই যদি আপনার নির্দিষ্ট কোনো লোক থেকে থাকে বা আপনার আপনার আত্মীয় স্বজন থেকে থাকে বা আপনার যদি কোনো খোঁজ নেওয়ার লোক থেকে থাকে, তাহলে আপনি খোঁজ নিন দুবাইতে হাই প্রফেশনাল ভিসা অ্যাভেলেবেল হচ্ছে। কে কী বললো সেটা দেখার বিষয় না, প্রমাণ সহ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আরেকটি বিষয়ে বলে রাখি যে আপনারা ওখান থেকে যদি কেউ ইউরোপে যেতে চান আমাদের মাধ্যমে, তাহলে অবশ্যই আমরা সেই কাজটি করে থাকি। আপনি দুবাই রেসিডেন্সি কার্ড করে দুবাইতে ছয় থেকে সাত মাস বা তারও বেশি অবস্থান করে আমাদের মাধ্যমে আপনি ইউরোপের সেনজেন ভিসা নিয়ে ইউরোপ গমন করতে পারবেন। আমরা বিশ্বস্ততার সহিত দুবাই থেকে ইউরোপের কাজ করে থাকি। তো সেক্ষেত্রে আপনি দুবাই থাকা অবস্থা হলেও দুবাইতে লেনদেন করতে পারবেন আমাদের সাথে, এবং বাংলাদেশে যদি আপনার কোনো প্রতিনিধি থেকে থাকে, আপনার গার্জিয়ান থেকে থাকে, তারা আমাদের অফিসে এসে ইসলামী চুক্তির মাধ্যমে লেনদেনটি করতে পারবে। তো আজ আর কথা নয়, আবারও দেখা হবে আগামী কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।